বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক শিবিরের আয়োজন করল গঙ্গারামপুর ব্লক প্রশাসন এবং জেলা চাইল্ড লাইন। বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লক অফিস প্রাঙ্গণে এই শিবিরে উপস্থিত ছিলেন বিডিও অর্পিতা ঘোষাল, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, সহ সভাপতি রঞ্জন প্রামাণিক সহ চাইল্ড লাইনের সদস্য এবং গঙ্গারামপুরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। বিদ্রোহী মোড় সংলগ্ন 512 নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে মোটর বাইক চুরি চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করল গাজোল থানার পুলিশ। বৃহস্পতিবার তাদের মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ভোলা সরকার, তার বাড়ি গাজলের তুলসীডাঙ্গা এলাকায়। অপরজনের নাম মোহাম্মদ কবির সরকার, তার বাড়ি গাজলের সবুজপল্লী এলাকায়। 10ই ডিসেম্বর বিদ্রোহী মোড় বাইক চুরি হয় এবং তদন্তে নেমে চুরি যাওয়া বাইক সহ অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। নাবার্ডের আর্থিক সহযোগিতায় রায়গঞ্জ ব্লকে মোবাইল এটিএম চালু করল রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে রায়গঞ্জে এই প্রকল্পের সূচনা হয়। উপস্থিত ছিলেন নাবার্ডের জেলা উন্নয়ন আধিকারিক অর্ণব প্রামাণিক, রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান তিলক চৌধুরী সহ অন্যান্যরা।
রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে আন্তঃক্লাব ক্রিকেট লিগ। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং প্রতিবাদ ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় দেবীনগর স্পোর্টিং। 36.2 ওভারে সবকটি উইকেট হারিয়ে 176 রান সংগ্রহ করে দেবীনগর স্পোর্টিং। এদিনের লিগের খেলায় 2 উইকেটে দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে হারিয়ে জয় পায় প্রতিবাদ club. Man of the match নির্বাচিত হয় প্রতিবাদের স্বরূপচন্দ্র। বিহাল রাস্তা নতুন করে সংস্কারের উদ্যোগী হল কালিয়াগঞ্জ পৌরসভা। বৃহস্পতিবার কালীবাড়ি থেকে বিবেকানন্দ মোড়ের রেলগেট পর্যন্ত ডাকবাংলো রোডে নির্মাণ কাজ শুরু হলো। আনুমানিক 86 লক্ষ টাকা ব্যয় নতুন রাস্তা নির্মাণ হবে। রাস্তার কাজ সম্পূর্ণ হলে চলাচলে উপকৃত হবেন শহরের সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমে সম্প্রচারিত খবরের জেরে নড়েচড়ে বসল প্রশাসন। বৃহস্পতিবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক। উল্লেখ্য, খাবার প্রদানের অনিয়ম এবং নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বুধবার মালদার হরিশ্চন্দ্রপুরে 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। এই ঘটনা বুধবার সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই বৃহস্পতিবার ওই কেন্দ্র পরিদর্শনে আসেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের শিশু বিকাশ প্রকল্প আধিকারিক আব্দুল সাত্তার। শোকজ করা হয়েছে কর্মী নাসরিন খাতুন এবং রাঁধুনি সাহেরা খাতুনকে। হেমতাবাদ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে জনপ্রতিনিধিদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল হেমতাবাদ বিডিও অফিসে। বৃহস্পতিবার দুপুরে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়, যেখানে জনপ্রতিনিধিদের তাদের দায়িত্ব এবং কর্মসূচি নিয়ে অবগত করা হয়। হেমতাবাদ ব্লকের BDO Sudip Pal, joint BDO Rounak Roy সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। দিল্লির সংসদ ভবন হামলার পর রাজ্য বিধানসভা নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে। বিধানসভার সচিব পর্যায়ে বৈঠক করলেন বিধানসভার অধ্যক্ষ। নিরাপত্তা আটোসাটো করতে এখন থেকে বিধায়কদের সঙ্গীদের বিধানসভার প্রবেশের পথ আলাদা করা হলো। এবার বিধায়কদের সঙ্গে যারা থাকবেন তারা আলাদাভাবে ঢুকবেন হাইকোর্টের দিকের গেট দিয়ে। আর বিধায়কেরা যেমন দক্ষিণ গেট দিয়ে বিধানসভায় প্রবেশ করেন, সেভাবেই ঢুকবেন বিধানসভায়। বিধানসভায় আসা দর্শকদের জন্য পরিচয়পত্র ছাড়াও ছবি তুলে তবেই মিলবে প্রবেশাধিকার। বৃহস্পতিবার বিধানসভা নিরাপত্তা নিয়ে জানালেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
রায়গঞ্জে শুরু হলো ষষ্ঠ বর্ষ অন্নপূর্ণা সোয়া মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং ধীরেন্দ্রনাথ শর্মা মেমোরিয়াল আপকাপ মহিলা ফুটবল টুর্নামেন্ট 2023। বৃহস্পতিবার টাউন ক্লাব ময়দানে খেলার আনুষ্ঠানিক সূচনা হয়। এদিন চারটি টিমের মধ্যে দুটি টিম সেমিফাইনাল খেলা হয়। শুক্রবার অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানিয়েছেন, আজ মুখোমুখি হয় রায়গঞ্জ বনাম বিহারের টিম এবং জলপাইগুড়ি বনাম নন্দঝাড়ের টিম। প্রতি বছরই কুলদাকান্তের আগে এই মহিলা ফুটবল খেলা হয়। ফাইনালের আগে হবে একটি প্রদর্শনী ম্যাচ। এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদার ইংরেজ বাজারের কাজীগ্রাম পঞ্চায়েতের জলসুখা মাঠে। এদিন এলাকায় এক জলাশয়ের মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ ভেসে থাকতে দেখেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় ইংরেজ বাজার থানার পুলিশ। কিভাবে এই ব্যক্তির মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখার পাশাপাশি মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। সংখ্যালয় বিত্ত নিগমের নানাবিধ ঋণ প্রকল্প নিয়ে সচেতনতা বৃদ্ধিতে মালদার চাঁচল ১ নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় এবং সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের সহযোগিতায় শিবির আয়োজিত হলো বৃহস্পতিবার। এদিন চাঁচল ১ নম্বর ব্লকের NREGS ভবনে আয়োজিত এই শিবিরে উপস্থিত সংখ্যালঘু মানুষদের জন্য রাজ্য সরকারের গৃহীত নানান ধরনের ঋণ ব্যবস্থা নিয়ে অভিহিত করা হয়। জেলা পরিষদের সহসভাধিপতি রফিকুল হোসেন, বিডিও থিনলে ফুনসুক ভুটিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।